আমার মা আমাকে কাজের কথা বলে, আমি যা করি।
শোন না মনা। হ্যাঁ মা বলো। বলছি সন্ধ্যা হয়ে গেছে বাবা, একটু ঘরটা ঝাড়ু দিয়ে দেন, আমার হাতে অনেক কাজ। আচ্ছা তুমি যাও, আমি 2 মিনিট আসছি। আচ্ছা ঠিক আছে। আবার কে মেসেজ করে? তোর
কিছুক্ষণ পর।
কি রে মনা, তুই এখনো উঠিস নাই? হ্যাঁ। আচ্ছা শোন, ওর তাড়াতাড়ি ঘরটা ঝাড়ু দে আর একটু বাসন কটা মাজিয়ে দিস বাবা। সেবারই কাকির ওখানে যাচ্ছি, কেন ডাকলো একটু শুনে আসি। আচ্ছা যাও না যাও, আমি এখনই আসছি। একটু ঘরটা ঝাড়ু দিয়ে বাসন কটা মাজিয়ে দিস, আমি আইসে রান্না করবো রাত্রে। আচ্ছা তুমি যাও, আমি সব করে দেবো। হ্যাঁ আমি যাই, তুই আয়।
2,000 years later.
না অনেকক্ষণ মনে হয়ে গেল, যাই কাজগুলো করে দিয়ে আসি। হ্যাঁ মা বলো, কি কি করতে বলো জানো? এখনই করে দিচ্ছি বলো। এত তাড়াতাড়ি উঠে আসলি যে? আমাদের তো খাওয়া দাওয়া শেষ, যা তুইও ঘুমা, আমরা ঘুমাতে যাচ্ছিলাম। রাতের খাওয়া হয়ে গেছে। কয়টা বাজে টাইম দেখ, দেখ টাইম কয়টা বাজে। 11টা বাজে। যা গিয়ে ঘুমা, যা যা। কিন্তু আমি খাবো তো মা, আমি খাই নাই। তোর খাওয়ার কি দরকার? মোবাইল খা, মোবাইল তোকে খাইতে দিবে, যা। মা মোবাইল খাওয়া যায় না।